বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমরা একই বাগানের বিভিন্ন প্রজাতির বৃক্ষ, একই রাষ্ট্রের বিভিন্ন ধর্ম অবলম্বী মানুষ। একটা গাছের বিভিন্ন ডালপালা থাকে, কিন্তু চক্রান্তকারীরা আমাদের বিভক্ত করে দেশে অস্থিতিশীল করতে চায়, আমাদের এই দীর্ঘদিনের সমাজকে ভাঙতে চায়। মঙ্গলবার তেরোই আগস্ট রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট আয়োজিত সম্প্রীতি সমাবেশে এসব কথা বলেন তিনি। হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে ষড়যন্ত্র বন্ধের দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ শেষে তিনি তিন দিনের কর্মসূচি ঘোষণা করে তিনি বলেন, আগামী চোদ্দই আগস্ট ও পনেরোই আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সারা দেশে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হবে। এছাড়াও ষোলোই আগস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় এবং যারা এই সাম্প্রতিক আন্দোলনে শহীদ হয়েছেন ও আহত হয়েছেন তাদের সুস্থতা কামনায় দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। কোটা সংস্কারের দাবিকে কেন্দ্র করে গড়ে ওঠা বৈষম্য বিরোধী আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের জাতিসংঘের অধীনে আন্তর্জাতিক মানের তদন্ত চেয়ে চিঠি দিয়েছে বিএনপি। মঙ্গলবার তেরোই আগস্ট রাজধানী গুলশানের জাতিসংঘের কার্যালয়ে এই চিঠি দেওয়া হয়। বিএনপির পক্ষ থেকে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও দলের সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ জাতিসংঘের প্রতিনিধির কাছে এই চিঠি তুলে দেন। ছাত্রদের আত্মত্যাগের মাধ্যমে সারা বাংলাদেশে আজ ঐক্যবদ্ধ হয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। তিনি বলেন, আমি তাদের স্যালুট জানাই। এই নতুন প্রজন্মকে সঙ্গে নিয়ে নতুন বাংলাদেশ গড়ে তুলব। মঙ্গলবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নাগরিকদের স্বস্তি ফিরিয়ে আনতে ধারাবাহিক কর্মসূচির আওতায় Baitul Mokarram market, Dhaka stadium, Maulana Bhasani hockey stadium এলাকায় বসবাসরত সব শ্রেণীর নাগরিক ও ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করলে তাকে আইনের হাতে তুলে দিন। দলের কেউ বিশৃঙ্খলা বা চাঁদাবাজি করলে তার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে করা মামলার আবেদন এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালত এই আদেশ দেন। এস এম আমির হামজা নামে এক ব্যক্তি এ মামলার আবেদন করেন। সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এ মামলা করেছেন বলে জানিয়েছেন এই ব্যবসায়ী। আবেদনে মামলার অপর আসামিরা হলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক I G P Chowdhury Abdullah Al Mamun, D M P commissioner Habibur Rahman, অতিরিক্ত আইজিপি হারুনা রশিদ ও অতিরিক্ত যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার।